ভিউয়ার্স, আমরা এখন এসে পৌঁছেছি আসলে এখানকার নিষিদ্ধ পল্লীর কিছু আকর্ষণীয় দোকান বলা যেতে পারে। এই ব্রথেলের প্রধান গলির দুধারেই কিছু এ ধরনের মদের দোকান নামেই তারা পরিচিত, যেখানে এখানে একটা বিনোদনের একটা প্রধান, আমি মনে করি যে এই ব্রথেলের একটা আকর্ষণীয় একটা জায়গা। এখানে আপনারা দেখছেন যে এখানে বড় বড় ডেস্ক থাকে, তো এখানে বিভিন্ন মানুষ যারা বিভিন্ন জায়গা থেকে আসে তারা একটু এক্সট্রা বিনোদনের জন্য এখানে বসেন, গান শোনেন।